শোনো দাইমা, আমাকে নিয়ে লোকে কি যেন বলা বলি করছে।
মেয়েরা যৌবনে পা দিলে লোকে এসব বলা বলি করেই থাকে।
কি শুনিলাম, কি শুনিলাম গো ও দাইমা, কি শুনিলাম কানে গো আমার দাইমা দাইমা গো। পাড়ার লোকে সবাই বলে গো, বান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো।
কি বলে? ও এই কথা। বিয়ের অপর নাম হচ্ছে বলি রূপবান। হে বলি আমারও হয়েছে, এবার তোমারও হবে।
আমারও হবে।
হ্যাঁ, এতে দুঃখ করার কিছু নেই রূপবান।
আমার বাড়ি দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। ঢোল বাজে কাশি বাজে গো ও দাইমা, আরো বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা গো। বাতে বা যাইতে আসে গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
রাজার ছেলের হবে বিয়া গো, ও রূপান তাহারি বাদ্য বাজে গো, শোনো রূপান রূপান।
সত্যি আমি যাব দাইমা, আমি দেখতে যাব।
না না না
ও দাইমা, আমি যাব আর আসবো।
না না, তোমার ওখানে যাওয়া যাবে না।